আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৃতীয়বার কবুতরের বাচ্চা বিক্রি করলাম, মানে এই মাসে আজকে তৃতীয়বারের মতো কবুতরের বাচ্চা বিক্রি করলাম। এর আগে আমি দুইবার কবুতরের বাচ্চা বিক্রি করেছি, তো আজ সহ তিনবার কবুতরের বাচ্চা বিক্রি করলাম। তো এর আগে যে বাচ্চাগুলো বিক্রি করেছি তো সেই তুলনায় আজকে একটু বেশি বাচ্চা পেয়েছি। তো আজকে কতগুলো বাচ্চা পেয়েছি আর এই বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সেই সঙ্গে এখন পর্যন্ত এই মাসে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকের কবুতরের বাচ্চাগুলো দুই জায়গা থেকে বিক্রি করেছি, মানে বাড়ি থেকেও বিক্রি করেছি, সেই সঙ্গে হাটে নিয়ে গিয়েও বিক্রি করেছি। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে বাড়িতে কত করে এই বাচ্চাগুলো বিক্রি করেছি, সেই সঙ্গে হাটে যে নিয়ে গিয়েছিলাম বাচ্চাগুলো, তো সেখানে আমি এই বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করেছি, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে এই মাসে কিন্তু কবুতরের বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে, আর এটা মূলত হয়েছে পক্সের কারণে। তো এক ভাই বাড়িতে এসেছে কবুতরের বাচ্চা নেওয়ার জন্য, তো সেই ভাইকে প্রথমে এখানে দুই জোড়া কবুতর দিলাম। আর এই বাচ্চাগুলোর দাম মূলত আমাকে এখানে দিয়েছে 300 টাকা করে জোড়া। তো এই ভাইকে প্রথমে এখান থেকে দুই জোড়া কবুতরের বাচ্চা দিলাম। মূলত আমি যখন হাটে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তো এমন সময় এই ভাই আসে কবুতরের বাচ্চা নেওয়ার জন্য। তো প্রথমে এই ভাইকে এখান থেকে দুই জোড়া কবুতর দেই, আর এরপর এখানে দেখবো আরো কত জোড়া কবুতরের বাচ্চা আছে। তো এগুলোকে এখান থেকে দেখে তারপরে এখান থেকে যেগুলো বাচ্চা বিক্রির উপযোগী আছে তো সেগুলোকে নিয়ে যাব আমি হাটে বিক্রি করার জন্য। তবে এই মাসে কিন্তু আমার কবুতরের বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে, যেটা কারণ হিসেবে এর আগে আপনাদেরকে বলেছিলাম, মানে এখানে আমার কয়েকটা বাচ্চা পক্স দ্বারা আক্রান্ত হয়েছে। তবে আলহামদুলিল্লাহ এখন আর সেরকম সমস্যা নেই, যেহেতু পক্সের জন্য মানে উপযুক্ত ব্যবস্থা এখানে আমি গ্রহণ করেছি। পরবর্তীতে এখান থেকে যে বাচ্চাগুলো পাবো তো এরকম আর সমস্যা হবে না। আর বাচ্চা একবার পক্স দ্বারা আক্রান্ত হলে তো এই বাচ্চা পরবর্তীতে খাবার খায় না, মানে রোগা শোগা পাতলা হয়। তো এর আগে আপনাদেরকে এখানকার কবুতরের বাচ্চাগুলো দেখিয়েছিলাম যে কীরকম কোয়ালিটি আমার এখানকার কবুতরের বাচ্চাগুলো হয়। এই মাসের এখানকার বাচ্চাগুলো যদি দেখেন তাহলে আপনারা নিজে তফাৎটা বুঝতে পারবেন। তবে আশা করি পরবর্তীতে এরকম হবে না, যেহেতু এখানে সঠিক পদক্ষেপ আমি নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আশা করা যায় পরবর্তীতে এখান থেকে যে বাচ্চাগুলো পাবো তো আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা পাবো। তো আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দীর্ঘ 6 বছর ধরে এই কবুতরগুলো আমি লালন পালন করে আসতেছি, আর এই 6 বছর ধরে এই কবুতরগুলো লালন পালন করার ফলে তো বুঝতেছি কোন সময়ে এখানে কোন পদক্ষেপ নিতে হয়, আর সেই সময়ে এখানে সঠিক পদক্ষেপটা নেই। অনেক সময় মানে হয়তো একটু অলসতার কারণে সেটা একটু দেরি হলেও মানে সেটা পরবর্তীতে করি। তবে এখন থেকে সঠিক সময়ে সঠিক পদক্ষেপটা নেব। তো আপনারা যারা মানে কবুতর পালন করেন অথচ কবুতরের সমস্যা হয় বুঝতে পারেন না, তো আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আপনারাও কবুতর পালন সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন।
কবুতরের বাচ্চা সেল করতে কোনো রকম অসুবিধা হয় না। এটা হাটে সবসময় চাহিদা থাকে, বাড়িতে চাহিদা থাকে। তো যে পরিমাণ চাহিদা থাকে সেই পরিমাণ বাচ্চা মানে হাটেও পাওয়া যায় না, অথবা কোথাও বাড়ি গেলেও সেখানেও পাওয়া যায় না। আর এজন্য মূলত হাটে যারা আমার কাছ থেকে কবুতরের বাচ্চা কেনে, তো তারা আমাকে বলে বেশি করে কবুতর লাগাতে। তবে আমিও ভেবে রেখেছি যে বেশি করে একটু কবুতর লাগাবো, কিন্তু বর্তমানে একটু সমস্যার জন্য তো এটা আমি বর্তমানে 2-4 জোড়া করে একটু বাড়াবো। আর পরবর্তীতে হয়তো 2-1 মাস যদি আমি এখান থেকে কবুতরের বাচ্চা বিক্রি না করি, তাহলে হয়তো আমার এখানে আরও মোটামুটি 100 জোড়ার মতো কবুতর হয়ে যাবে। তবে অনেকে আবার আমার ভিডিও দেখে কবুতর পালন শুরু করে দিয়েছে, আবার নতুন করে অনেকে কবুতর পালন শুরু করতে যাচ্ছে, তো এ নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছিল। আবার অনেকে আমার কাছ থেকে কবুতরের বাচ্চাও চেয়েছিল। তবে সেই সব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই কবুতরগুলো দীর্ঘ আমি 6 বছর ধরে পালন করতেছি। তো প্রথম 2 বছর এখান থেকে আমি কোনো রকম সফলতা পাইনি, 2 বছর পর থেকে আমি এখানে সফলতা পেয়েছি। তো আপনারা যদি আজকে মানে কবুতর পালন শুরু করে দেন বা কালকে এখান থেকে যদি সফলতা চান, তো এটা কখনোই হবে না। মানে এগুলোকে পালন পদ্ধতি জানতে হবে, শিখতে হবে। হয়তো তারপর একটা সময় যখন আপনারা এগুলো এখান থেকে শিখবেন, তারপরে হয়তো একটা সময় এখান থেকে আপনারা সফলতা পাবেন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, আমি এখানে সফলতা পাইতেছি বলে আপনিও এখানে এসেই যে সফলতা পাবেন এর কোনো মানে নেই। তবে এখানে যদি পরিশ্রম করেন তো আমার চেয়েও বেশি আপনারা এখান থেকে সফলতা পেতে পারেন। তবে এটা আপনাকে বুঝতে হবে, আর জেনে শুনে বুঝে তবেই এখানে আসতে হবে। এগুলোকে ভালোবেসে ধৈর্য ধরে মন থেকে এগুলোকে পালন করতে হবে, তারপরে হয়তো একটা সময় এখান থেকে সফলতা আসবে। আর আজকে এখানে এসে কালকে এখান থেকে ইনকাম চাইলাম, এটা কখনোই সম্ভব নয়। তবে কবুতর পালনে লাভ আছে, এগুলোকে যদি জেনে বুঝে শিখে করা যায়, এখান থেকে মান্থলি একটা টাকা প্রতি মাসে মাসে এখান থেকে ইনকাম করা যায়। মানে অন্য হাঁস মুরগি বা অন্য কোনো কিছুর কথা যদি বলি, তো সেই সিস্টেমটা সেইখানে নাই। আর এই কবুতরের মধ্যে সেই সিস্টেমটা আছে, মানে এটা একবার এখানে সেট হয়ে গেলে তো প্রতি মাসে মাসে এখান থেকে একটা ইনকাম পাওয়া যায়। কবুতর পালনে হাঁস মুরগির থেকে খরচ অনেকটাই কম, আর এগুলোকে সাধারণ খাবারে পালন করা যায়। যেমন আমি পালন করি ধান, গম, সরিষা, মূলত এই তিনটা খাবার দিয়ে আমি আমার এই কবুতরগুলোকে পালন করে থাকি। এর আগে এ মাসে এখান থেকে বাচ্চা পেয়েছিলাম 7 জোড়া, আর আজকে এখানে বাচ্চা পেলাম 6 জোড়া। তো টোটাল এখানে বাচ্চা পেলাম 13 জোড়া। মানে এখন পর্যন্ত এ মাসে এখান থেকে বাচ্চা পেলাম 13 জোড়া। অনেকে হয়তো আবার মনে করতে পারেন এ মাস তো শেষ, ব্যাপারটা এমন নয়। এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার এখানে কবুতরের হিসাবটা শুরু হয় ইংরেজি মাসের 10 তারিখ থেকে পরের ইংরেজি মাসের 10 তারিখ পর্যন্ত। তো এই সময়টার মধ্যে আমি এখানে যতগুলো বাচ্চা পাবো, এই বাচ্চাগুলো বিক্রি করার পর তো কতগুলো বাচ্চা পেলাম, তো সেই হিসাবটা আপনাদেরকে মানে পরবর্তীতে যখন মাসটা শেষ হবে তো সেই সময় আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু হাটে যাচ্ছি কবুতরের বাচ্চা নিয়ে, তো ভাবলাম সঙ্গে কয়েকটা হাঁস নিয়ে যাই। তো অবশিষ্ট আমার কয়েকটা হাঁস আছে, যদিও বা সব হাঁস আমি বিক্রি করে শেষ করে দিয়েছি, তো যে কয়েকটা আছে এগুলো আমি বিক্রি করে শেষ করে দেবো।
মূলত হাঁসগুলো আমার দীর্ঘদিন ধরে ডিম দিতেছে, আর এই জন্য হাঁস সবগুলো আমি একসঙ্গে বিক্রি করিনি। তো আস্তে আস্তে এই হাঁসগুলো আমি বিক্রি করতেছি। তো এখন প্রায় হাঁস বিক্রি করা শেষ, আর অন্যদিকে আমার নতুন করে হাঁসের বাচ্চাগুলো বড় হচ্ছে। তো পরবর্তীতে এগুলো আমি এখান থেকে বিক্রি করা শুরু করে দেব। তবে আজকে আমি বেশি হাঁস হাটে নিয়ে যাব না, যেহেতু এক সপ্তাহ ধরে আমি হাটে যাই না। তো বর্তমানে হাঁসের কী রকম মানে চাহিদা হাটে আছে তো এটা আমার জানা নেই। তো এই জন্য আমি এখান থেকে আজকে 5টা হাঁস নিয়ে যাব। তো আমার হাঁসগুলো ধরা শেষ। তো এখন আমি এগুলোকে বেঁধে চলে যাব হাটের উদ্দেশ্যে, আর হাটে গিয়ে দেখবো আজকে কবুতরের বাচ্চার দাম কেমন। চলে আসলাম হাটে। হাটে আসার সঙ্গে সঙ্গে এই কবুতরের বাচ্চার দাম দিয়েছে 300 টাকা করে জোড়া। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।